গেরাইম্মা বিলাফান্তে যখন ঢাকা শহর প্রথম প্রথম আয়, তখন দুই চোখ দিয়া খালি লাল নীল বাত্তি দেহে। আমার হইছে এই দশা, জীবনে প্রথম ঢাকা শহর আই। ঢাকা শহর আয়া তো মাথাটা পুরাই ঘুরে গেছে গা, যেন্দা চাই এন্দাই খালি দেখি লাল নীল বাত্তি, আবার দেখি নিজেরে চমলক কই লাগে বাত্তির মধ্যে। লিগে একটু ভাবসাব লইছিলাম। জীবনে প্রথমবার ঢাকা শহর আয়া কিতা কিতা করছি, কিতা কিতা দেখছি, সব তো আপনারার লগে কমু, আপনারার লগে না কইলে আর কার লগে কমু কইন? আমার কথা কইতাছি পরে ওই আপনারা এখন কইয়ালেন, আপনারা কিমন আছইন, আপনারা বালা টালা আছইন নি? আপনারা হইলেন গিয়া আমার একমাত্র ভালোবাসার ফ্যান ফলোয়ার, আপনারা খোঁজ খবর না লইলে কেমনে হইব কইন তো? যতই ঘোরাঘুরি লইয়া ব্যস্ত থাকি না কেন, আপনারা খোঁজ খবর তো লওনই লাগবো। আপনারা কেডা কিমন আছইন ইতা কমেন্ট কইরা জানাই যায় না। এখন আপনারা আইন কই, আমি আছে কই আইছি। আওনের পর থেকে আমি আমার আফারে কইতাছি, কি গো আফা, তোমরা ঢাকা শহর বলে কত সুন্দর সুন্দর পার্ক আছে, পার্ক বলে আবার লাল নীল বাত্তিও জ্বলে, আমারে লইয়া যাও না। জীবনে প্রথমবার ঢাকা শহর আইছি, ইতা না দেখলে তো জীবনটাই বেদনা লইয়া যাইবো গা, তো লইয়া যাও না। তে কইতে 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 আজকা ইতান লইয়া আমারে বাইরে পার্কো আয়া দিয়ে আমার মাথাটা পুরাই আউলাই গেছে গা। ইতা কিতা দেখতাছি, অত সুন্দর সুন্দর লাইট, আবার দি ফুল গাছে ভরা, এন আবার দি ইটারে বলে রাইড। চা, ইটার উপরের থেকে নিচে নামে, নিচের থেকে আবার উপরে উঠে, বিলাফান্তে ফুলাফান্তে দিয়ে আবার চিল্লা চিল্লি করতাছে। ও মাই গো, এন্দা আবার আয়া দিহি মানষে আবার কত রং ঢং কইরা কইরা ছবি তুলতাছে, ভিডিও করতাছে, কেউ কেউ আবার হাতও দুইরা দুইরা হাঁটতাছে। ইতা দিক্কা তো মাথা পুরো আউলাই গেছে। একটু সামনে গিয়া দিহি, উমা, এন দিয়ে আবার দিহি বিয়া বাড়ির মতন স্টেজও সাজাই রাখছে। পরে আমিও গেছি গা একটু আনি স্টেজে গিয়া একটু খাড়িয়া ছবি টবি তুলবার লাগিয়া। আজকে তো মানষিরে কইতারাম, দেখ, ঢাকা গিয়া আমি বিয়া শাদিও খাই আইছি। ঘুরাইয়া দি উম্মা, এন আবার কিতা, পাত্তরের ভিতর দিয়ে পানি পড়ে। আমিও আবার গেছি কেন? আমি কেটে বাদ পড়তাম, এন গেছি গা, গিয়া বইয়া টইয়া কতখান ছবি টবি তুলছি। আমিও ঢং ঢাং করতাছি। 100টা টেয়া রাখছি ভিতরে ঢুকনের সময়, তো ছবি ভিডিও না তুললে হইব নি? ছবি টবি ইচ্ছা মতন তুললা তো টেয়ার উসুলটা উড়ান লাগবো। এর লিগে ইচ্ছা মতন ছবি টবি তুলতাছি, ভিডিও টিডিও করতা। এনো আয়া দি আল্লাহ আল্লাহ গো, অতলা ফুল গাছ লাগাই রাখছে, এনো একটা গাছও কিচ্ছু না, কেউ একটা ফুলও ছিঁড়ে না। ই গাছ যদি আমরা গেরামো হইতো তাইলে একটা টবও থাকলো না, হইলে এনো সব চুরি করে নিল গা হইলে। মানুষের কথা কিতা কমু, আমি নিজে চুরি করে লইয়া দুধ দিলাম হইলে। ফুল টুল দেহা শেষ, এরপরে গেছি গে এন্দা বলে, ইতা আন্দারে কিতা কো রাইড না টাইড, ইতান তো গেছি গে। গিয়া দিহি, ওমা গো, বিলাফান্তে ফুলাফান্তে ইতা কি গাড়ি দিয়া ডেক্কা ডেক্কি লাগাই দিছে, ইটা তো উঠতে বলে আবার 200 না 400 টিয়া লাগে। যাক, অতলা টিয়া দিয়ে ইটাতে আমি উঠতে কিতা করমু, লেগে উঠছি না। এরপরে আবার আয়া পড়ছি পার্কের ভিতরে। এন্দা বলে আবার আবুদ্দা উবুদ্দার খেলনা টেলনা এন্দা, ইতা দেখতাম আয়া পড়ছি। পার্কের ভিতরে আয়া দি, উমা গো মা, ইতা কিতা ট্রেন চলে, নৌকা চলে, আর কোস্টার না কিতা, ইতাও আছে, সব তোই আছে এটার মধ্যে। আবার আমরা গেরামো যে নাগরদোলায় থাকতো, ইটাও আছে, কিন্তু ইটা বলে আবার ইলেকট্রিক, কারেন্ট দিয়া বলে চলে, ইটাও আছে। ইতা দিক্কা মনে মনে ভাবতাছি, কেরে যে জীবনে অতলা বছর গেরামো কাটাই দিলাম, ঢাকা শহর যে কেরে আগে আইলাম না, আগে আইলে তো আমি আরো আগে ইতা দেখতে পারলাম হইলে। ঘুরতে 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 আবার দিয়ে গেটের সামনে আয়া পড়ছি। গেটের সামনে আয়া দিয়ে ওমা গো, অত সুন্দর একটা সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে আবার উপরে উঠন যায়, উপরে উঠে আবার সুন্দর সুন্দর ছবিও তুলন যায়। এন দিয়ে সবাই গিয়া ছবি টবি তুলতাছে, তো আমি বাদ যেতাম কি লিগা, আমি ওই লিগা ঢ্যাং ঢ্যাং কইরা উপরে উঠা সিঁড়ি দা উঠতে উপরে গেছি গা, উপরে গিয়া কতলা ছবি টবি তুইলা আয়া পড়ছি। তোমরা লগে বক বক করতে করতে আমার গলাটা অক্কর হুকাই গেছে গা, আমার পানি খাওয়ান লাগবো। আচ্ছা যাই হোক গা, তোমরার সাথে অনেকক্ষণ কথা কইয়া লাইছি, তোমরা ভালো থাইকো আর আমার পেজে কিন্তু থাইকো অ্যাক্টিভ, হ্যাঁ, আমারে কিন্তু লাইক কমেন্ট সবসময় করবা। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, তোমরা সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ সবাইরে।